ঢাকা-চট্টগ্রাম মহাসড়কে আতঙ্কের কারণ হয়ে উঠেছে উল্টো পথে চলাচল করা থ্রি হুইলার। মহাসড়কে এই তিন চাকার যান নিষিদ্ধ হলেও চলছে দিনের পর দিন। এতে প্রায় ঘটছে দুর্ঘটনা। হতাহতের ঘটনা ঘটলেও সচেতনতা নেই যাত্রীদের মধ্যেও। এদিকে মহাসড়কে ইজি বাইক চলাচল বন্ধে তদারকির কথা চলছে হাইওয়ে পুলিশ।
ঢাকা-চট্টগ্রাম মহাসড়কের সাইনবোর্ড, চিটাগাং রোড, কাঁচপুর, মদনপুর পর্যন্ত সড়কের সোজা ও উল্টো পথে অবাধে চলাচল করছে নিষিদ্ধ ইজি বাইক। চার লেনের মহাসড়কের সাইড লেন ছেড়ে দিতে হচ্ছে ইজি বাইক চালকদের জন্য। মোড়ে মোড়ে দাঁড় করিয়ে চলছে যাত্রী ওঠানামা।
ওই যে উইটাউন দিছে না, উইটাউন ঘুরতে ঘুরতে একদিন লাগবো।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার
আপনার 30% মানুষ ঝুঁকি নিয়ে তো চলে।
জীবনে ঝুঁকি আছে, আমরা তো মনে করি সাধারণ ভিতর থেকে এখানে স্ট্যান্ডে গেছি, আবার ভিতরে ঢুকে যাই আমরা।
এতে মহাসড়কে সৃষ্টি হচ্ছে যানজট। উল্টো পথে চলাচলের কারণে প্রায় ঘটছে দুর্ঘটনা।
হঠাৎ করে চিপার থেকে বাইরে যাওয়া, হাই রোডে আসা, এটা অতিরিক্ত সমস্যা। এটা দুর্ঘটনা 80% ওদের কারণে হয়।
উল্টা পথে আসলে অনেক সময় দেখা গেছে দ্রুতগামী বাস ব্যালেন্স করতে পারে না, অ্যাক্সিডেন্টের শিকার হইতে পারে। এর জন্য আসলে সবার জন্য এটা ক্ষতির কারণ।
তবে মহাসড়কে নিষিদ্ধ ইজি বাইক চলাচল বন্ধে তদারকি চালানোর দাবি হাইওয়ে পুলিশের।
সম্মিলিত প্রয়াস ছাড়া, সম্মিলিত চেষ্টা ছাড়া এটা নির্মূল করা শুধু একা পুলিশের পক্ষে খুব কঠিন। তারপরে আমরা আমাদের নিয়মিত কার্যক্রম পরিচালনা করে যাচ্ছি এবং তাদের বিরুদ্ধে যত নিয়মে আইনগতভাবে ব্যবস্থা নিচ্ছি আমরা।
পুলিশের একার পক্ষে পুরো সড়ক নিয়ন্ত্রণ সম্ভব নয়, যাত্রীদেরও বাড়াতে হবে সচেতনতা, বলছেন সংশ্লিষ্টরা। DBC news desk.